অনেকদিন যাবত হইছে একটা লাইভও যাই না, আবার বিদেশের কেউ ভিসাও দিই না, অনেকদিন হইছে। একটা দেখি লাইভে যাইয়া। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম হচ্ছে দিল্লু, আমি হচ্ছি সবাইকে বিদেশ যাওয়ার জন্য ভিসা দিই। আপনাদের ছোটকাল থেকে আশা আছে, আপনারা যারা বিদেশ যেতে পারছেন না, তারা আমার এই নাম্বারে, এই লাইভটি দেখে এই নাম্বারে যোগাযোগ করেন, আর আপনারা তাড়াতাড়ি ভিসা পেয়ে যান। যাওয়ার সাথে সাথে আপনারা কাজ পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। লাইভটা শেষ করলাম, কয়েকদিন হইছে মানে টাহাটো মাররে মুররে খাই না। দেখি কয়টা পাই মুড়ো টুড়ো, দেখি কয়টা টাহাটো মাররে খাইতে পারিনি।
জন্মের পর গনে চাইলাম বিদেশ যাম, নিজস্ব কোনো লোকও নাই যে যাম, তো ভালোই লাগে না। ওকে, এদি এদি বিদেশ যাওয়ার লাইফ তে নাম্বারও দিয়ে দিচ্ছে, এই নাম্বারে যোগাযোগ করতে হয়তো। হ্যালো।
না, আল্লাহ দিলে রোয়া এবছর ভালোই হইছে। আল্লাহ এবছর মনে হয় ধান ভালো হইবে, আমি যা দেখতে আছি। এখন কেমনটা লাগে আল্লাহ ফাল্লাহ, কোনো মানুষ না, মানুষ মধ্যে পড়ে না। ওই হাঙ্গ দিয়ে নাইমে গরু আনে আরে এই খাওয়ায়। আমি মানা করছি কয়দিন ধরে, কই রোয়া কত সুন্দর হয়েছে, তুই বই বই খাবি। আল্লাহ দিতে দিতে তাল গাছ উঠছে, আর মানুষের সোদা পোলা হয় না, মানুষের সোদা পুরা আর স্যাট খাইলে কোনো কাম নাই। ওকে ফোন দেয় কেডা, গরম গরম তো লাগে ট্যাংটা। হ্যালো, কে বলতেছেন?
ভাই, আমি এইমাত্র আমি লাইভটা দেখছি ভাই, আপনি কোন রাষ্ট্রে নেন আমার একটু জানাইতে পারেন ভাই?
আপনি কোন রাষ্ট্রে যেতে চান? আমি সব রাষ্ট্রেই ধরেন ভিসা দিই এবং আমি নিই, আপনি কোনটায় যেতে চান?
ভাই আমি ইংল্যান্ড যেতে চাই, ইংল্যান্ড।
ও আচ্ছা আচ্ছা, আপনি ইংল্যান্ড যেতে চান? 14 গোষ্ঠী পারে না ইংল্যান্ড বানাম করতে ইংরেজিতে, আরে ওই ইংল্যান্ড যাইবে, মুই যাইতে পারি না ইংল্যান্ড। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ আপনি অসুবিধা নাই। ধরেন আচ্ছা আপনি এই নাম্বারে টাকা পাঠাই দেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, কত লাখ লাগবে আমার কোন খারে, আমি এখনই পাঠাই দিতে আসি।
আচ্ছা ধরেন আপনার পাসপোর্ট করতে ধরেন 2 লাখ টাকার মতো লাগবে, ঠিক আছে? হ্যাঁ, আপনি পাসপোর্ট করতে 2 লাখ টাকা লাগবে, আপনি 2 লাখ টাকা পাঠাই দেন, আর বাদ বাকি টাকা আপনার মেডিকেলের পর, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, thank you, thank you.
আচ্ছা ভাই, আপনার এই নাম্বারে আমি টাকা 2 লাখ পাঠাই দিতেছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, 2 লাখ টাকা পাঠাই দিতেছি।
এ ভাই, এ ভাই, কি হয়েছে?
বেড়া দুঃখের কথা আর কি আর কমু, মুই আর স্টক করার পালা। ওই তা আমার ছোটকাল হতো না ইচ্ছা যে বিদেশ যামু। আমি যাচ্ছিলাম ইংল্যান্ড, এক দালালে লাইভ করছে, আমি তো বুঝলাম রিয়াল। এরপর লাইভটা দেখে আমি সেই দালালের দ্বারা ফোন দিছি, ফোন দিয়া আমারে কয় 2 লাখ টাকা দেন, আমের ওই যে ইয়া করি, পাসপোর্ট করি। এখন আর ভাই সেই দালালে আর ফোন ধরে না ভাই, মোর 2 লাখ টাকা শেষ। আমার ছোট কাল হতো না যে ইচ্ছাটা হলে সব শেষ হয়ে গেছে ভাই। আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা বিদেশ যাবেন তাদের জন্য কথাটা বলতেছি যে আপনারা দালালের হাতে পড়বেন না। দালালের হাতে পড়লে তাহলে আপনার টাকা নিয়ে যেতে পারে।
আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের ভিডিও একটি লাইক, একটি কমেন্ট আর একটি ফলো দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।